সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৬.২ এর ১০, ১১, ১২ এবং ১৩ এই চারটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি অনুশীলনী ৬.১ এর সবগুলো অঙ্কের সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমেই দেখো প্রশ্নে কি আছে, যোগফল নির্ণয় করো। তো যোগফল নির্ণয় করে মূলত ১০ থেকে ১৫ ছয়টা অঙ্কের সমাধান করতে হবে। তো প্রথমে আমি এখানে চারটা অঙ্কের সমাধান করছি। ১০ নাম্বার প্রথমেই দেখো কি আছে যে 3a/5 plus 2b/5, এটাকে আমার যোগ করতে হবে। তো যখন আমরা ভগ্নাংশের যোগ করব তখন আমরা কি করি যে হরের লসাগু করি। তাহলে দেখো এখন হর আছে কি 5 এবং 5, দুইটাতেই হর আছে 5। তাহলে আমরা 5 এবং 5 এর লসাগু করব। 5 এবং 5, 5 আর 5 এর লসাগু কিন্তু 5ই হয়। এটা কিন্তু তোমরা ক্লাস 6ও যখন করছো তখনও কিন্তু এরকম ছিল। অথবা তোমরা চাইলে রাফ করে দেখতে পারো যে 5 আর 5 এর লসাগু যদি আমরা করি তাহলে 5 আর 5 কে আমরা 5 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 5 কে 5 দ্বারা ভাগ করলে হবে 1 এবং 5 কে 5 দ্বারা ভাগ করলে হবে 1। তাহলে এই তিনটা গুণ করে দিই, 5 আর 1 গুণ করলে 5, আবার 5 এর সাথে 1 গুণ করলে হবে 5। অথবা তোমরা এইভাবেও মনে রাখতে পারো, যদি দুইটা ভগ্নাংশের বা তিনটা ভগ্নাংশের মানে ভগ্নাংশ যে করে থাকুক না কেন সবগুলো যদি হর একই রকম হয় তাহলে তাদের হরের লসাগুও সেটাই হবে, মানে হর যা থাকবে সেটাই লসাগু হবে, হরের লসাগু হবে। তাহলে 5 আর 5 এর লসাগু 5। এখন আমরা কি করি যে এই হরের লসাগুকে আমরা কি করব, হর দ্বারা ভাগ করব। এই যে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগ করে যেই ভাগফলটা পাবো তার সাথে আমরা লবের গুণ করব। তাহলে 5 কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 1, 1 এর সাথে যদি 3a গুণ করি তাহলে হবে 3a, মাঝখানে প্লাস আছে তাই প্লাস, যেহেতু আমাদের বলছো যোগফল নির্ণয় করতে, আমি এখানে যোগফলই করতেছি। তাহলে প্লাসের প্লাস এবং দেখো আবার 5 কে এই 5 দ্বারা ভাগ, অর্থাৎ এই হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ। তো 5 কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হবে কত 1, 1 এর সাথে যদি আবার 2b গুণ করি তাহলে 2b হবে। এটা কিন্তু আর কিছু করা যায় না। তো এটাই আমাদের এই কত 10 নম্বর অঙ্কের সমাধান। এটা খুবই সহজ একটা সমাধান ছিল, আশা করি 10 নম্বর অঙ্কের সমাধান তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 11 নম্বর অঙ্কে কি আছে যে 5x এবং 5x দুইটাতেই হর আছে 5x, মানে ভগ্নাংশগুলো কি 1/5x plus 2/5x, এবং এদের মধ্যে হর দুইটাতেই 5x। আমি একটু আগে বলছিলাম যে হর যদি একই রকম হয় তাদের লসাগুও তাই হবে। তাহলে 5x আর 5x এর লসাগু 5x। এখন দেখো 5x কে যদি মানে হরের লসাগুকে যদি এটার হর দ্বারা ভাগ করি তাহলে 5x কে 5 দ্বারা ভাগ করলে হবে 1, 1 এর সাথে 1 গুণ করলে হবে 1, মাঝখানে প্লাস আছে প্লাস দিলে আবার হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ করব।
ফাইভ এক্স কে ফাইভ এক্স দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে যদি টু গুণ করি তাহলে দুই আর এক গুণ করলে হবে দুই। এখন দেখো ওয়ান আর টু যদি গুণ যোগ করি তাহলে থ্রি, আর নিচে ফাইভ এক্স এর ফাইভ এক্স, এটা কিন্তু আর কিছু করা যায় না, তাই এটাই আমাদের অ্যান্সার। এটাও খুবই সহজ একটা সমাধান ছিল, এটাও আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 12 নম্বর অঙ্কে কি আছে যে x by two a plus y by three b। তাহলে আমরা এই দুইটার লসাগু কি করবো, দেখো দুইটার মধ্যে কিন্তু কোনো কমন উৎপাদক নাই বা কোনো কমন গুণনীয়ক নাই দুইটার মধ্যে, তাহলে আমরা কি করব, দুইটা জাস্ট গুণ করে দিব। তাহলে দেখো two a into three b, sorry three b, তিন দুগুণে ছয়, আর এ আর বি গুণ করলে হবে এ বি, তাহলে এদের লসাগুটা কি হবে, গুণফল হবে আর কি, দুইটার গুণফল। তাহলে লসাগু হবে কি সিক্স এ বি। তাহলে এখন এই সিক্স এ বি কে আমরা, যেহেতু এটা একটা হরের লসাগু, হরের লসাগুকে আমরা হর দ্বারা ভাগ করবো, তাহলে সিক্স এ বি কে টু এ দ্বারা ভাগ করবো। তাহলে দেখো সিক্স এ বি কে যদি আমরা টু এ দ্বারা ভাগ করি, একটা বিষয় খেয়াল করে যে সিক্স কে যদি টু দ্বারা ভাগ করে তাহলে হবে থ্রি, এবং এ আর এ কাটাকাটি যায়, তাহলে উপরে থাকলো কি থ্রি বি, তাহলে থ্রি বি হইল। সিক্স এ বি কে টু এ দ্বারা ভাগ করলে আমার হলো থ্রি বি। এখন থ্রি বি এর সাথে আমাকে এক্স গুণ করতে হবে, তাহলে এক্স ইন্টু থ্রি বি লিখলাম। এরপর মাঝখানে প্লাস আছে, প্লাস দিলাম। আবার দেখো সিক্স এ বি কে আমার থ্রি বি দ্বারা ভাগ করতে হবে, সিক্স এ বি কে থ্রি বি দ্বারা ভাগ করে, তাহলে দেখো সিক্স এ বি কে যদি আমরা থ্রি বি দ্বারা ভাগ করি তাহলে কি হয়, সিক্স কে যদি থ্রি দ্বারা ভাগ করে হবে তাহলে হবে টু, এবং বি আর বি কাটাকাটি যায় তাহলে থাকে টু আর এ, অর্থাৎ টু এ থাকে। তাহলে সিক্স এ বি কে থ্রি বি দ্বারা ভাগ করলে হয় টু এ, টু এ এর সাথে আমার এখন উপরের যে লব মানে ওয়াই, ওয়াই কে গুণ করতে হবে, তাহলে ওয়াই ইন্টু টু এ। এখন দেখো থ্রি বি এর সাথে যদি এক্স গুণ করি তাহলে থ্রি বি এক্স প্লাস এর প্লাস টু এ এর সাথে যদি ওয়াই গুণ করি তাহলে টু এ ওয়াই, আর নিচে সিক্স এ বি। এটাই আমাদের 11 নম্বর অঙ্কের সমাধান, সরি 12 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এরপরে দেখো 13 নম্বর প্রশ্ন কি আছে যে two a divided by x plus one plus two a divided by x minus two। তবে এটারও যোগ করতে হবে। দেখো তাহলে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু এর লসাগু কিন্তু x plus one x minus two। এই লসাগু কিভাবে করে আশা করি তোমরা এই বিষয়গুলো বোঝো। তারপরে দেখো এভাবে মনে রাখবা যে যদি কোনো কমন উৎপাদক না থাকে দুইটার মধ্যে তাহলে দুইটার গুণ করে দিব। এক্স প্লাস ওয়ান মানে হর যা থাকবে তাদের গুণ করে দিব। আগেটাতে যেরকম করছিলাম কমন উৎপাদক ছিল না তাই তাদেরকে গুণ করে দিয়েছিলাম। এখানে দেখো x plus one x minus two দুইটা কিন্তু আলাদা, তাই দুইটাকে আমি গুণ করে দিলাম x plus one into x minus two। এখন দেখো এই x plus one into x minus two কে আমরা কি করব, মানে হরের লসাগুকে আমরা এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো। তো এই দেখো এই জায়গাটাতে আমি রাফ করি, তাহলে x plus one x minus টুকে আমরা এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করবো। দেখো, x plus one x minus টুকে আমরা যদি এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করি, তাহলে দেখো x plus one x plus one কাটাকাটি গিয়ে থাকবে কিন্তু এক্স মাইনাস টু। অর্থাৎ এই দুইটার ভাগফল হইতেছে এক্স মাইনাস টু এবং এই এক্স মাইনাস দুইটার ভাগফল x minus two, x minus টুকে আমার উপরের লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ টু এ এর সাথে গুণ করতে হবে। তাহলে two a into x minus two, মাঝখানে প্লাসের প্লাস আছে। এখন আবার দেখো, এই যে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টুকে আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করবো। দেখো, তাহলে এটাই করি যে x plus one x minus two আর নিচে এক্স মাইনাস টু। দেখো, x minus two x minus two কাটাকাটি যায় উপরে এবং নিচে, আর এখানে থাকলো এক্স প্লাস ওয়ান, অর্থাৎ আমার ভাগফল হইতেছে এক্স প্লাস ওয়ান। তাহলে আমার এই উপরের লবের সাথে এক্স প্লাস ওয়ান গুণ করতে হবে, তাহলে two a into x plus one আমি লিখলাম। এরপরে নিচে দেখো, এই নিচে যা আছে তাই রাখলাম, মানে হর যা ছিল তাই রাখলাম। এখন উপরে জাস্ট গুণ করে দিই। টু এ এর সাথে যদি এক্স গুণ করি টু এ এক্স, টু এ এর সাথে যদি মাইনাস টু গুণ করি তাহলে মাইনাস ফোর এ। আবার দেখো, প্লাস টু এর সাথে যদি এক্স গুণ করি plus two a x, plus two এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে প্লাস টু এ। এখন একটা বিষয় খেয়াল করো যে দেখো মাইনাস ফোর এ, আর একটা প্রথমে এটা দেখো যে two a x plus two a x তাহলে ফোর এ এক্স, এবং এখানে দেখো minus four a plus two a, তাহলে এটা দুইটা ক্যালকুলেশন করলে কিন্তু মাইনাস টু এ থাকবে, আর নিচে যা ছিল তাই রাখো। এবার একটু বিষয় খেয়াল করো, তোমরা চাইলে এটা এখানেও অ্যান্সার রাখতে পারো, তবে আরেকটা লাইন করে দিলে ভালো হয়। দেখো দুইটার মধ্যেই কিন্তু আমি দেখো ফোর এ এর মধ্যে টু এ কমন উৎপাদক আছে বা গুণনীয়ক আছে, টু এর মধ্যেও আছে, অর্থাৎ আমি টু এ কমন নিতে পারি। তাহলে ফোর এ এক্স থেকে যদি আমি টু এ কমন নিই তাহলে টু ফোর কে টু দ্বারা ভাগ করলে হবে টু, এবং এ আর এ কাটাকাটি যায় থাকে এক্স। দেখো টু এ থেকে টু এ অলরেডি কমন নিয়ে নিছি, তাহলে থাকলো ওয়ান, আর মাঝখানে মাইনাস ছিল তাই মাইনাস, নিচে যা আছে জাস্ট তাই লিখলাম। এটি হইতেছে এই 13 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই 10, 11, 12 এবং 13 এই চারটা অঙ্কের সমাধান বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমি 14 এবং 15 দুইটা অঙ্কের সমাধান করব।